Jalpaiguri শহর সংলগ্ন মোহিতনগরের লোটাদেবীর মন্দির জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটি মন্দির। কিন্তু করলা নদীর ওপারে থাকায় এবং নদীর ওপর ব্রিজ না থাকায় ভক্তদের মন্দিরে যেতে সমস্যায় পড়তে হতো। এবার লোটাদেবীর মন্দিরে যাওয়ার পথ সহজ হতে চলেছে। করলা নদীর ওপর দিয়ে খুব তাড়াতাড়ি ফুটব্রিজ নির্মাণ হতে যাচ্ছে। জানা গেছে, লোটাদেবী মন্দিরে যাওয়ার ফুটব্রিজ নির্মাণের জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। কাজ কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। লোটাদেবী মন্দিরে পুণ্যার্থীদের নদী পেরিয়ে যেতে হয়। আর জলপাইগুড়ি সদর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা প্রতিশ্রুতি দিয়েছিলেন লোটাদেবী মন্দিরের সামনে করলা নদীর ওপর একটি ফুটব্রিজ নির্মাণ করবেন। অবশেষে সেই কাজ করতে পেরে খুশি প্রকাশ করেছেন তিনি। প্রায় দুই কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয় নদীর ওপর ফুটব্রিজ তৈরি হতে যাচ্ছে। এনবিডিডির অর্থতে এই কাজ করা হবে। জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের জন্য এটা খুশির খবর বলেই মনে করছেন বিধায়ক।
দু হাজার একুশ সালে জলপাইগুড়ি সদর বিধানসভায় ইলেক্টেড হবার পরে আমি যখন প্রথম ওখানে যাই লোটাদেবী মন্দিরের, দেখলাম যে ওখানকার মন্দিরে যাওয়ার জায়গাটায় করলা নদী পেরোতে হয় এবং সেখানে কোনো ব্রিজ কিংবা সাঁকোর কোনো বন্দোবস্ত নেই। তো সেই জন্যে আমি তখন ওখানকার গ্রামবাসী কিংবা আশেপাশের জনসাধারণকে বলে এসেছিলাম যে আমি চেষ্টা করব এখানে একটা ফুটব্রিজ তৈরি করবার জন্যে। সম্প্রতি সেই ফুটব্রিজের স্যাংশনটা হয়েছে, দু কোটি সাড়ে ছাপ্পান্ন লক্ষ টাকার একটা ফুটব্রিজ ওখানে হবে এবং তাতে করে অগণিত জনসাধারণ যারা ওখানে পুজো দিতে যান তারা উপকৃত হবেন। কেননা লোটাদেবী মন্দির আমাদের এই এলাকার একটা বিখ্যাত দর্শনীয় জায়গা, যেখানে প্রতিনিয়ত প্রতি বছর কিংবা মেলার সময়তে বিভিন্ন লোকজন ওখানে যান। তো এই স্যাংশনটা হয়ে গেছে, টেন্ডার প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে এবং খুব শিগগিরই তাতে কাজ শুরু হয়ে যাবে।
আশা করছি কি পুজোর পরে কি হবে?
আশা করছি যে পুজোর পরপরই হয়তো এই কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে যাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.